দেখুন কি একটা ডিজাইন নিয়ে চলে আসলাম একদম গঙ্গার মধ্যে, এত সুন্দর সুন্দর ড্রেস। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এভাবে লেসের অরিজিনাল গঙ্গা লেখা থাকবে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আমরা এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এগুলো কিন্তু নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রাইসে আমরা বলে দেবো, অবশ্যই মিস করবেন না। আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কিন্তু আমরা ড্রেসগুলো একদম আমাদের নিজস্ব কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি এবং এগুলো কিন্তু শার্ট কটনের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। প্রত্যেকটা থ্রি পিস, এগুলো সালোয়ার কামিজ পেয়ে যাবেন 2.25 গজ 2.5 গজের মধ্যে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড়, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। এই ড্রেসগুলো ছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক কোয়ালিটি রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো ভিডিও রয়েছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কালারই যেটা যেটা পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায়।